জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ তুলসী পূজা দিবস। প্রতি বছর নয় পৌষ, ইংরাজির পঁচিশে ডিসেম্বর এই বিশেষ দিনটি পালিত হয়। এই দিনেই বৃন্দা নিজের দেহ ত্যাগ করেন। তার দেহের ভস্ম থেকে জন্ম নেয় একটি গাছ। সেই পবিত্র গাছই আজকের তুলসী, যাকে দেবী লক্ষ্মীর রূপে পূজা করা হয়। চলুন জেনে নেওয়া যাক কিভাবে সৃষ্টি হল এই তুলসী গাছ। বৃন্দা ও জলন্ধরের পৌরাণিক কাহিনী থেকে তুলসী গাছের সৃষ্টি সম্পর্কে জানা যায়। অতীতকালের কথা, অসুর বংশে জন্ম হয়েছিল এক শুভ্র চরিত্রের সতী ও ধর্মপরায়ণা নারীর। তার নাম বৃন্দা। জন্মসূত্রে তিনি রাক্ষসকন্যা হলেও হৃদয়ে ছিলেন একনিষ্ঠ বিষ্ণুভক্তা। তার স্বামী জলন্ধর দীক্ষিত যোদ্ধা ও অসামান্য শক্তির অধিকারী একজন রাক্ষস রাজ। বৃন্দার সতীত্ব ও পবিত্রতার শক্তিতে জলন্ধর হয়ে উঠেছিলেন অজেয়। তার বিপুল শক্তির সামনে দেবতারা ক্রমেই পরাস্ত হচ্ছিলেন। যে যুদ্ধে দেবতারা পরাজয় নিতেই বাধ্য হয়েছেন বারবার, তার পেছনে ছিল বৃন্দার সেই অনন্য সতীত্ব শক্তি। দেবতারা শেষমেশ শরণাপন্ন হলেন ভগবান বিষ্ণুর কাছে। জলন্ধরকে পরাস্ত করার একমাত্র উপায় ছিল বৃন্দার সতীত্ব ভঙ্গ করা। কিন্তু সৎ ও ভক্তের প্রতি দয়ালু বিষ্ণুর কাছে এটি ছিল কঠিন সিদ্ধান্ত। তবুও সৃষ্টির ভারসাম্য ও দেবতাদের মুক্তির জন্য তিনি ছদ্মবেশ ধারণ করেন। জলন্ধরের রূপে বৃন্দার সামনে উপস্থিত হন।
বৃন্দা তার স্বামীর রূপ দেখে বিভ্রান্ত হন এবং সেই মুহূর্তেই তার সতীত্ব ভঙ্গ হয়। ঠিক সেই ক্ষণেই জলন্ধরের অজেয় শক্তি লোপ পায়। শিব পরবর্তীতে যুদ্ধে জলন্ধরকে বধ করেন। গভীর ধ্যানের পর সত্য উদ্ঘাটিত হলে বৃন্দা বুঝতে পারেন যে ব্যক্তি তার সামনে দাঁড়িয়েছিলেন তিনি তার স্বামী নন, স্বয়ং নারায়ণ। বেদনার্ত বৃন্দা তখন বিষ্ণুকে অভিশাপ দেন, আর সেই অভিশাপের ফলেই তিনি পরিণত হন শালগ্রাম শিলাতে। বৃন্দা পরে নিজের দেহ ত্যাগ করেন। তার দেহের ভস্ম থেকে জন্ম নেয় একটি গাছ। সেই পবিত্র গাছই আজকের তুলসী, যাকে দেবী লক্ষ্মীর রূপে পূজা করা হয়। তাই এই দিনে তুলসী গাছ রোপণ করা, তুলসীর মঞ্চ পরিষ্কার করা, তুলসীতলায় প্রদীপ জ্বালানো, ধূপ ফুল নিবেদন করা অত্যন্ত শুভ। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মানা হয়। প্রতিদিন পূজিতা হন দেবী তুলসী। অনেকেই প্রতিদিন সন্ধেবেলায় তুলসী মঞ্চে প্রদীপ জ্বালান, জল দেন এবং শাঁখ বাজান। বিশ্বাস করা হয় তুলসী দেবী আসলে লক্ষ্মীর অবতার এবং বৃন্দারূপে তার জন্ম। তাই তুলসী ঘরের সমৃদ্ধি, শান্তি ও পবিত্রতার প্রতীক। তাই আজকের দিনে মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে সন্ধ্যায় তুলসী গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান।
যে মহিলারা প্রতিদিন সন্ধ্যায় তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালান, তারা সাধারণত দেবী লক্ষ্মীর আশীর্বাদ লাভ করেন, কারণ বিশ্বাস করা হয় যে তুলসী দেবী লক্ষ্মীরই একটি রূপ। এই প্রথাটি বাড়িতে সুখ, সমৃদ্ধি এবং ইতিবাচক শক্তি নিয়ে আসে।
তুলসী গাছের নিচে প্রদীপ জ্বালানো একটি প্রাচীন ধর্মীয় রীতি, যা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। প্রদীপ দেখানোর শেষে অবশ্যই তিনবার মন্দির বা তুলসী মঞ্চের সামনে শঙ্খ বাজাবেন এবং পারলে কাঁসর বাজাবেন। আরেকটি কথা, সন্ধ্যা প্রদীপের শিখা কোন দিকে রাখবেন, কোন দিকে রাখলে শুভ ফল লাভ করা যায়। অনেকে বলেন প্রদীপের শিখার মুখ এই দিকে রাখলে ভালো, ওই দিকে রাখলে খারাপ। সব থেকে শুভ আপনার বাড়ির ঠাকুর ঘরে ঠাকুরের দিকে মুখ করে প্রদীপের শিখা রাখা, এতে সংসারে মঙ্গল হয়। আর একটি কথা, প্রদীপ যখন রাখবেন প্রদীপের নিচে রেকাবি অথবা কোনো কিছুর ওপরে প্রদীপ রাখবেন। তুলসী পূজার নিয়ম। সকালে তুলসী পূজা করার পর অবশ্যই তাতে জল নিবেদন করুন। তুলসী গাছের নিচে ঘিয়ের প্রদীপ জ্বালান, এতে করে ঘরে লক্ষ্মীর অধিবাস হয়। রবিবার ও একাদশীতে তুলসী গাছে জল দেবেন না, পাতা ছিঁড়বেন না। নিয়মিত তুলসী পূজা করলে জীবনের চলমান ঝামেলা থেকে মুক্তি পাওয়া যায়। হিন্দু সংস্কৃতিতে সন্ধ্যা হলে গৃহস্থ বাড়ির তুলসীতলায় ঠাকুর ঘরে সন্ধ্যা প্রদীপ দেখানো নিয়ম রয়েছে। যেই বাড়িতে নিয়মিত এবং বিধিসম্মতভাবে গোধূলি বেলায় সন্ধ্যা প্রদীপ দেখানো হয়, সেই বাড়িতে মা লক্ষ্মীর অধিষ্ঠান হয় এবং তেত্রিশ কোটি দেবতাও তুষ্ট হন। এছাড়া পূর্বপুরুষদের আত্মা শান্তি পায়, সংসারের মঙ্গল ও কল্যাণ হয়, সুখ শান্তিও বজায় থাকে এবং বাড়ির ওপর থেকে সমস্ত কুপ্রভাব দূর হয়। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর কমেন্টে ভক্তি ভরে লিখুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ধন্যবাদ।